হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি বর্তমান সময়ের পরিবহন সেক্টরের হট কেক নামে পরিচিত অত্যন্ত স্বনামধন্য অপারেটর মার্শা ট্রান্সপোর্টকে নিয়ে। মার্শা ট্রান্সপোর্টের আগমন ঘটে 2017 সালে চট্টগ্রাম কক্স রোড দিয়ে, যখন ওই রুটের মধ্যে বাগা বাগা দুই পরিবহন সার্ভিস প্রদান করে আসছে। এক নম্বর হলো চাটগাঁইয়া ডন এস আলম এবং অপরটি হলো সৌদিয়া পরিবহন। তাদের সার্ভিস সূচনাকাল থেকেই ভালো ছিল। এত দাপুটে অপারেটরের সাথে টিকতে পারবে কিনা তখন আমরা মনে করেছিলাম যে নতুন অপারেটর হয়তো বা টিকতে তাদের কষ্ট হয়ে যাবে, কিন্তু MARSA Transport এত ভালো পরিমাণ সার্ভিস প্রদান করছে ওই রুটের মধ্যে, যার কারণে চট্টগ্রামবাসী এবং কক্সবাজারবাসী সহজেই তাদেরকে বরণ করে নিয়েছে। তার মানে হলো বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান সময়ে এস আলম এবং সৌদিয়া থেকে সবচেয়ে বেটার এবং বেস্ট সার্ভিস প্রদান করে MARSA Transport. MARSA ট্রান্সপোর্টের সার্ভিসের কারণে এস আলম সার্ভিস প্রায় বন্ধের পথেই হয়ে গিয়েছিল। তারপরে এখন অল্প অল্প পরিমাণ সার্ভিস তাদের চলমান আছে। সৌদিয়া তাদের পুরাতন গাড়িগুলোকে রিবডি এবং রিপেন্ট করে তার পাশাপাশি প্যাকেট গাড়ি দিয়েও ওই রুটে সার্ভিস প্রদান করে আসছে, যাতে যাত্রী সাধারণ আগের মতো করে আবার সৌদিয়াকে বরণ করে নেয়। কিন্তু বর্তমানে কক্সবাজার এবং চট্টগ্রাম রুটে এখনও পর্যন্ত MARSA Transport সবচাইতে বেস্ট সার্ভিস দিয়ে আসছে। তার পাশাপাশি 2022 সালে তারা ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা কক্সবাজার রুট চালু করে এবং ওই সময় আমাদের মতন যারা যাত্রী সাধারণ ছিল তারা ভাবছিলাম যে এই রুটে তারা টিকতে পারবে কিনা। প্রথম প্রথম আমাদের এরকম মনে হয়েছিল যে হয়তোবা সার্ভিসে তাদের টিকতে কষ্ট হয়ে যাবে, যেহেতু যাত্রী আমরা দেখছিলাম যে কম পাইতেছে। পরবর্তী সময়ে এমন একটা সময় আসলো, দেখা গেল যে এখন মার্শার ভালো ট্রিপ দেখা যায় N1-এ, তার পাশাপাশি তাদের সিট পুরোপুরি বুকিং থাকে। এছাড়াও এখন তারা নতুন করে আবদুল্লাপুর রোডও চালু করে রাখছে। তো তাদের গাড়ি এখন আবদুল্লাপুর, সায়দাবাদ উভয় জায়গা থেকে আপনারা চট্টগ্রাম যেতে চাইলে অথবা কক্সবাজার যেতে চাইলে তাদের এই বাসগুলোতে আপনারা ভ্রমণ করতে পারবেন এবং ভ্রমণ ক্ষেত্রে আপনি কোনো নিরাশা হবেন না। বর্তমানে Dhaka to Chattogram MARSA Transport non এসির ভাড়া হলো 660 টাকা, ঢাকা থেকে কক্সবাজারের ভাড়া হলো 1100 টাকা এবং চট্টগ্রাম থেকে কক্সবাজারের ভাড়া হলো 380 টাকা। আপনি যদি নন এসি বাসে ভ্রমণ করার ইচ্ছা বা আকাঙ্ক্ষা পোষণ করে তাহলে আপনি নিঃসন্দেহে ভ্রমণ করতে পারেন মার্শা ট্রান্সপোর্টের এই বাসগুলোতে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আপডেট নিউজ নিয়ে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।